হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আজকে নিয়ে চলে আসছি তোমাদের জন্য একটা নতুন টিপস। যদি বাড়িতে ঝাড় দেওয়া উলের বারণগুলো এরকমভাবে খুলে যায় বা ফসকে যায়, তাহলে এগুলোকে ভালোভাবে খুলে নেবে ঠিক এরকমভাবে। তারপর কাঠিগুলোকে গোছ করে পরিষ্কার করে নিতে হবে। তারপর এগুলোকে এমনভাবে বেঁধে দিতে হবে এগুলো আবারও ঝাড় দেওয়া যাবে, যাতে কোনো রকম কাঠিগুলো বেরিয়ে নিয়ে যায়। হাত দিয়ে সমান করে নিতে হবে। ঠিক এই কাঠিগুলো যে সুতোগুলো থাকবে সেগুলোকে কেটে দিতে হবে। আমি এখানে প্লাস্টিকের বোতলগুলো জড়ো করে রেখেছি, ঠিক এরকমভাবে বোতলগুলোকে নিয়ে নিতে হবে। এই বোতলগুলো চলো নিয়ে দেখি এটাতে হচ্ছে কিনা। এরকম বোতল নিয়ে নিলে কিন্তু বেশি কাঠি লাগবে, আর দুই দিকে কেটে নিতে হবে। এ দেখো এরকমভাবে কেটে নিয়েছি, কিন্তু এই বোতলটা ঝাঁটার মধ্যে মাথার দিকে ভরে নিতে হবে। দেখতে হবে টাইট হচ্ছে কিনা। যদি টাইট না হয় তাহলে কিন্তু বাদ দিতে হবে। আমার এটা কাটাই হয়েছে, কিন্তু এই বোতলটায় এই ঝাঁটাটাই হয় নাই। এটাই যখন ভরতে যাচ্ছি তখন ভরার পরে এটা লুজ হচ্ছিল, যেহেতু লুজ হলে এটা কিন্তু হবে না। আর এটা একটু সাবধানে ভরতে হবে। বারণ ভরতে গেলে বা বাঁধতে গেলে হাত যে সুতো দিয়ে বাঁধা হয় সেগুলোর মধ্যে থেকে এটা হচ্ছে খুব সহজ পদ্ধতি। সুতো দিয়েও কিন্তু বাঁধা যায়। আমি পরের ভিডিওতে তোমাদেরকে সুতো দিয়ে উলের বারণ বাঁধা দেখিয়ে দেব। এটা কিন্তু বাঁধা নাই, এরকম বোতল দিয়ে টাইট করা যায়। তো চলো দেখি না বোতল দিয়ে কীভাবে টাইট করা যায়। দেখছো এটা খুব লুজ হয়ে যাচ্ছে, তাহলে এটাতে কিন্তু হবে না। তাই এই বোতলগুলো আমি নিয়ে এসেছিলাম, কিন্তু এই বোতলে কিছুতেই হয়নি, এগুলো দিয়ে ফেললাম। ঠিক এরকম একটা ওষুধের শিশি নিয়েছি, যেহেতু এটা খুবই সরু বা ঝাঁটার কাঠিগুলো খুবই অল্প আছে, অর্ধেকগুলো ভেঙে গেছে। ঠিক এরকমভাবে ভরে নিতে হবে। দেখছো কত সুন্দর ভরে নেওয়া হয়েছে। ঠিক এরকমভাবে ভরে নিতে হবে। আর এই মুখটাকে এরকমভাবে কেটে দিতে হবে, পেছনটাকেও কেটে দিতে হবে, দুই সাইডে কেটে দিতে হবে। এরকমভাবে ভরে নেওয়ার পর ভালো করে টাইট করে আটকে দিতে হবে। আমি হাঁসুয়া আর ব্লেডের সাহায্যে কেটে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দের কাটারের সাহায্যে কেটে নিতে পারো। একটু ধারালো জিনিস দিয়ে কাটবে, আর একটু সাবধানে করতে হবে যাতে হাত টাত না কেটে যায়। আমি এটা আমার হয় নাই, এটা বাদ দিয়ে দিলাম। বোতলগুলো বাকিগুলো রেখে দিলাম। প্লাস্টিকের বোতল ফেলে না দিয়ে প্লাস্টিকের বোতলগুলোকে বস্তায় ভরে রেখে দিতে হবে, পরে কাজে আসতে পারে। এবার ঠিক এরকম একটা কাঠি নিয়েছি, মোটা পাড়া কাঠি, আর এই ঝাঁটার মধ্যে বরাবর ভরে দিতে হবে। ঠিক দেখো ভরে দেওয়া হয়ে গেল। এবার এটাকে ঠুকে ঠুকে টাইট করে নিতে হবে। যদি মনে হয় এটা এখনও লুজ আছে তাহলে এটার মধ্যে আরও কাঠি ভরে দিতে পারো, কিন্তু এর থেকে সরু বোতল আর পাওয়া গেল না। তাই ঝাঁটাটাকে টাইট করার জন্য মধ্যে বরাবর একটা কাঠি ভরে দিতে হলো। কাঠি ভরে দেওয়ার পর পিছনটাকে সমান করে কেটে নিতে হবে ঠিক এরকমভাবে। আর কাঠিটাকে ঠোকে ঠোকে পেছন দিকে টাইট করে নিয়ে এসে পেছনটাকে কেটে দিতে হবে এরকম কাটারের সাহায্যে। এটা একটু কঠিন হলেও কিন্তু এটা সহজ পদ্ধতি, যদি দুটো ঝাঁটাকে একটা করবে তাহলে কিন্তু কাঠি ভরার প্রয়োজন হবে না। আর একটা ঝাঁটা যদি থাকে আর কাঠিগুলো যদি ভেঙে যায় বা ছোট হয়ে যায়, সেই ছোটো কাঠিগুলোকে বাদ দিয়ে যদি ঝেড়ে করতে যাও তাহলে কিন্তু কাঠি ভরতে হবে, কারণ অত সরু বোতল বা অত সরু ঝাঁটাতে ঝাঁট দেওয়া কিন্তু ভালো হবে না।
হ্যাঁ হ্যাঁ, পড়িয়া পড়িয়া পড়িয়া।
একটা ব্লেড, টেন্সার ব্লেড যেগুলোকে আমরা বলে থাকি, এই ব্লেড দিয়ে আমরা পেছনটাকে কেটে নিলাম। এবার একটা ছোটো সাইজে মোমবাতি নিয়েছি। এবার বাড়িতে যেটা ছিল ছোট মোমবাতি নিয়ে কিন্তু এই বোতলটাকে গরম করে বা একটু হালকা আঁচ দিয়ে গলিয়ে নিতে হবে। গলিয়ে এটাকে চেপে চেপে ঝাঁটার মধ্যে লাগিয়ে দিতে হবে, তাহলে আর এটার খুলে আসবে না বা বেরিয়ে যাবে না কাঠিগুলো। এরকমভাবে করলে এই ঝাঁটা কিন্তু অনেক দিন যাবে। ঝাঁটা বা বারণ তোমরা যেটা বলে থাকো সেটাই বলবে, তোমরা কে কীরকমভাবে বলে থাকো সেটাও আমাকে বলো। প্লাস্টিকের বোতলটা একটু গরম হয়ে আসবে তখন হাত দিয়ে পানি নিয়ে এই বোতলটা হাত দিয়ে চেপে দিতে হবে, তাহলে এটা বসে যাবে আর খুলে পড়ে যাবে না। দেখো কত সুন্দর ঝাড় দেওয়া হচ্ছে। ঠিক এরকমভাবে এই ফসকে যাওয়া বারুনগুলো এরকমভাবে বেঁধে নিতে পারো তুমি, খুব সহজেই তাড়াতাড়ি বেঁধে নেওয়া হবে, আবার ঝাঁটও দেওয়া হবে খুব সুন্দরভাবে। আর এটাকে সুতো দিয়ে বাঁধার পদ্ধতি আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। এখন তাহলে আসছি, টাটা বন্ধুরা, আবার ফিরে আসছি আমি পরের ভিডিও নিয়ে। সহজ পদ্ধতি মানেই NK Food Rakamari.